দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। মেহেদি শিল্পালয় থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু আমি rupar bracelet এর কালেকশন দেখাবো। দেখেন রূপার দাম কিন্তু মানে গোল্ডের সাথে সাথে অনেক বেড়েছে, পাল্লা দিয়ে 6000 পর্যন্ত গিয়েছিল, এখন কিন্তু কিছুটা কম আছে। আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, কারণ প্রাইসটা বলা যায় যে আবার বাড়বে। ভাইয়া এটা কি রূপা আছে?
এটা আপনার CB রূপা।
ওজন কেমন হবে এগুলোর?
এগুলো ওজন হবে এক ভরি, এক ভরির চেয়ে কম।
আচ্ছা, এক ভরি। ভরি বর্তমানে কত আছে?
ভরি আছে আপনার 4000।
4000 টাকা। তো সেই অনুযায়ী প্রাইসটা পড়বে আর কি। আপনার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এরপরে দেখেন আরেকটা সুন্দর কালেকশন দেখাই আমি, গ্রিন কালারের স্টোন বসানো, খুব সুন্দর এটা। এরপরে আছে এখানে, আচ্ছা এটা একটা আছে, দেখেন কত সুন্দর করে কাজগুলো করা। এরপরে আরেকটা, যেহেতু ওয়েডিং সিজন চলছে আপনারা কাউকে হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে এগুলো গিফট করতেই পারেন, কারণ গোল্ডের প্রাইস তো অনেক বেশি, মানুষজন এখন সিলভার দিয়েই তাদের শখ পূরণ করছে আর কি। এটা আছে, আর গিফটের জন্য পারফেক্ট একদম এগুলো। এরপরে এটা আছে, মানে এক ভরির কাছাকাছি ওয়েটটা পড়বে, কিছু আছে এক ভরির বেশি, কিছু আছে এক ভরির কম, আবার এক্স্যাক্টলি এক ভরিতেও আপনারা পাবেন। বিভিন্ন কালারের স্টোন বসানো আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন।
14 আনা আছে, 15 আনা আছে।
আচ্ছা 14-15 আনা এরকম আছে, ওই যেটা বললাম আর কি, এক ভরির চেয়ে কম ওজনেরও পাবেন আপনারা। এটা একটা দেখেন, এটা কিন্তু একটা ব্লু স্টোন বসানো। এটা আছে একটু মেরুন টাইপের, লাইট মেরুন যেটা। এরপর এটা আছে, এটা একটা আছে। আসলে শুধু এগুলো না, এগুলো ছাড়াও অনেক ধরনের কালেকশন আছে, তো আপনারা শপে চলে আসবেন সরাসরি যদি কুমিল্লা থেকে দেখে থাকেন, আর কুমিল্লার বাইরে থেকে হলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটায় নক দিলে হবে, বাইরের ডিটেলস বলে দিবে আপনাদেরকে। এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে আজকে শেয়ার করেছি, ডিজাইনগুলো মেহেদি শিল্পালয় থেকে। শপের নাম হচ্ছে মেহেদি শিল্পালয়, এটা ছাতিপট্টি কুমিল্লাতে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।